আরে দাহিয়া, যা, উত্তপ্ত হওয়ার কারণে, নিজে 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 অনুতপ্ত হওয়ার কারণে, আল্লাহর দরবারে ফিরে আসার কারণে তোমার কৃত সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। শুধু তাই নাই, আমার উম্মতেরাও যদি এমন কোন গুনায় লিপ্ত হইয়া আল্লাহর কাছে মাথা নত করে দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দারও গুনাহ সব মাফ করে দিবি। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার এক সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির হইয়া হাউ মাউ করে কান্নার আওয়াজ দিয়া দুই চোখের পানি দিয়া বুক ভিজায়া ফেলছে। নবী পয়গম্বর ডাক দিয়া বলে, রে, কেন তুমি এইভাবে হাউ মাউ করে কান্নার আওয়াজ দিলা? সাহাবী ডাক দিয়া বলে, নবী আমার, আমি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, কিন্তু আমার মনে বলে এমন বড় এক গুনার পাহাড় নিয়া আপনার দরবারের সামনে দাঁড়াইছি। আমি যদি প্রকাশ করে দেই তাহলে আপনি আমার থেকে মুখ ফিরায় নেবেন। আমি যদি ডান পাশে আপনার সামনে দাঁড়ায় যাই, আপনি ডান পাশ থেকে মুখটা ফিরাইয়া নেবেন। বাম পাশে যদি যান, বাম পাশ থেকেও মুখটা ফিরাইয়া নেবেন। অবশেষে আমারে বলবেন, যা যা, তোর মুখ আমি দেখতে চাই না। পয়গম্বর ডাক দিয়া বলেন, না, তোমারে তাড়াইয়া দিব না। বলো না, এমন কি গুনার পাহাড় নিয়ে দাঁড়ায় গেছো? রহমাতুল্লিল আলামিন কেমন রহমত! সাহাবী আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, পয়গম্বর আমার, আমি আপনার সামনে দাঁড়াইলাম দাহিয়াতুল কলবি নামের সাহাবী। ও পয়গম্বর, আপনি দুনিয়াতে আসার আগে, আমি দুনিয়াতে আসছি আপনার থেকে আমার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমি যেই সময় দুনিয়াতে আসলাম, ওই সময় দুনিয়ার ভিতরে মানুষটা এমন একটা যুগের ভিতরে বসবাস করে, যেই যুগের নাম হলো অন্ধকার বর্বরতা কালোর যুগ। ও নবী আমার, আপনি আসার পরে রহমত নিয়ে যখন আগমন করলেন, আপনার আসার ধরায় সমস্ত কালোগুলি দূর হয়ে আলোয় আলোকিত হয়ে গেল, আমার হৃদয় আলোকিত হয়ে গেল। আপনার কাছে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। নবী ডাক দিয়া বলে, বলো, এমন কি গুনাহ নিয়ে আসছো রে দাহিয়া? ডাক দিয়া বলে, পয়গম্বর, বলতে পারি সত্য হলো, আমার সাথে হাতটা লাগাইয়া দিয়া ওয়াদা প্রাপ্ত হয়ে যান। নবী বলে, হয়ে গেলাম। এবার সাহাবীটা দুই চোখের পানি ফালায়া ডাক দিয়া বলতেছেন, ও নবী আমার, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম, প্রতিটা কদমে কদমে কে যেন আমার কানে কানে বলে, বাবা, এমন কি গুনাহ করেছি যার কারণে তুমি আমারে এইভাবে মেরে মেরে চাপা মাটির মাধ্যমে আমাকে মেরে ফেললা? ও পয়গম্বর, যেই যুগে আমি বসবাস করতাম ওই যুগে নারী কন্যা মেয়ে কেউ বরদাস্ত করতে পারতো না, কেউ গ্রহণ করতে পারতো না। নবী আমার, ওই সময় আমি ব্যবসার কাজে বহুদূর প্রান্তে পাড়ি জমাবো, আমার বিবির গর্ভে এক সন্তান আসছে, আমি বিবির কাছে হাত লাগাই ওয়াদাপ্রাপ্ত হয়ে গেলাম। ও বিবি, যাও না, তোমার গর্ভের সন্তানটা দুনিয়াতে আসবে, তবে আমি তো থাকবো না রে বিবি আমার, বহু দূর চলে যাব, তবে কয়েক বছর পরে আগমন করব, এর মাঝে তোমার গর্ভের সন্তানটা দুনিয়াতে আগমন করবে। এই সন্তানটা দুনিয়াতে আসার পরে যদি সন্তানটা ছেলে হয়, এর সুন্দর করে খাওয়াইবা, এর লালন পালন করে আরে বড় বানাইবা। আর যদি সন্তানটা গর্ভের মেয়ে হয়ে যায়, এই কন্যা সন্তানটার দুনিয়ায় জীবিত রাখবা না, মা হইয়া নিজের হাত দিয়া কন্যা সন্তানটারে চিপে চিপে গলা চিপে হত্যা করবা। বলা মাত্রই বিবি বলে, তোমার হাতের ওয়াদায় আমি শিকার। স্বামী বের হয়ে গেল, নবীকে বলে, পয়গম্বর, আমি যাইতেছিলাম বহুদূর দূর প্রান্তে পাড়ি জমাবো, চলে গেলাম। অনেক বছর পরে আবার নিজের ঘরে রওনা করলাম। দরজার সামনে এসে দরজার সামনে যখন টক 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 করে সিটকিনি বাজায় বসলাম, ঘরের দরজার সামনে ফুটন্ত গোলাপ ফুলের চেহারা নেই এক কন্যা সন্তান দরজার সামনে দাঁড়াইছে। দাঁড়ায়া দরজা খুলে আমার চেহারার দিকে তাকায়া বাবা বলে ডাক মারছে। ও পয়গম্বর, যখনই বাবা বলে ডাক দিছে, আমি বাবার গায়ের ভিতরে আগুন লাগছে। আমি অবাক হয়ে গেছি, আমার ঘরে মেয়ে কন্যা সন্তান কেমনে আসবে? আমি ঘরের ভিতরে চলে গেলাম, আমার ঘরের ভিতরে বিবি দৌড়ায় গেল, আমার হাতে পায়ে ধরে ফ্রেশ বানায়া বলে, ও স্বামী আমার, আমি আপনার কাছে কোনো চাওয়া চাই নাই, তবে শেষবারের মতো আমার একটা চাওয়া হলো, যেই মেয়েটা আপনার দরজা খুলে দিল, বাবা বলে ডাকলো, এই মেয়েটা আপনার গর্ভে দেওয়া সন্তান, এই সন্তান কন্যাটারে আমি মারবো বলে আমি কোলে নিয়েছিলাম। যখন ওই মেয়ের চেহারা আমি মা দুই নয়নে তাকায় দেখলাম, ওই মেয়েকে মারার সমস্ত শক্তি হারাইয়া ওই শক্তির পরিমাণ ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেলাম।
দুনিয়াতে সন্তানকে মা যত ভালোবাসে কেউ নাই, মার মতো এত আপন কেউ ভালোবাসে না। এই যে কয়েক মাসের আগের এক ঘটনা পত্রিকায় পত্রিকায় বের হয়েছে, বরিশাল নদী পথে চলে, লঞ্চে আগুন লেগে গেছে, মা স্বামী আর এক সন্তান মিলে উঠছে। লঞ্চের ভিতরে ধাউ ধাউ করে রাত্রেবেলা শীতের দিন আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, প্রতিটা বগিতে আগুন লেগে গেছে। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, এই রাত্রিবেলা কোথায় যাব? চতুর্দিকে আগুন, বাঁচার কোনো রাস্তা নাই, কেমন করে বাঁচবো রে স্বামী আমার? চলো একটু ছাদের উপরে উঠি। স্বামী বিবি সন্তান মিলে ছাদের উপরে উঠছে। মহিলাটা নিজের সন্তানটারে বাবার কাছে তুলে দিয়া বলে, স্বামী আমার, এই সন্তানটা তোমার কাছে নাও, আর আমি মা বাঁচবো না, সন্তানটা তোমার কাছে সবর্দ করে দিলাম, আমি হয়তো পুড়ে মরে যাব বা পানিতে লাফ দিলেও সাঁতার জানি না, কেমনে আমার সন্তানটারে রক্ষা বানাবো। এই কথা বলে আমাকে সন্তানটা যখন দেয়, পুরুষ বলে সন্তানটারে নিয়ে আমি বুকের ভিতরে সুন্দর করে বাঁধে নিলাম। যখন আগুনের ফালা উপরে আসতেছে, আমার বিবিটা অন্ধকার গভীর রজনীতে শীতের দিনে সমুদ্রের পানিতে লাফ দিছে। লাফটা দেওয়া মাত্রই কই গেছে অন্ধকারে, আর আমি আর দেখতে পারলাম না। কিন্তু আমি আমার সন্তানটারে নিয়ে কি করব? আমি বাবা ওই সন্তানটারে আঁকড়ায় ধরে আমিও উপর তালার থেকে নদীর ভিতরে লাফ দিয়া দিলাম। কয়েক গজ নিচে চলে গেলাম, আপারে উপরে আসলাম, সন্তানটা ঠান্ডার পানিতে কাতর হয়ে গেছে। আমার সন্তানের রক্ত চলাচল বন্ধ, সন্তানটা থর থর করে পানির ভিতরে কাঁপতেছে। বাবা বলে, আমি সন্তানটারে নিয়ে সাঁতার কাটতেছি, এক হাতে সন্তানরে জড়ায় ধরছে, কিন্তু সন্তানটারে জড়ায় ধরতে গিয়া সাঁতার কাটতে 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 আমি আর পারতেছি না, ক্লান্ত হয়ে গেলাম। এক পর্যায়ে আমার ওই ছোট্ট বাচ্চাটারে আমি ছুঁড়ে ফেলে দুই হাতে সাঁতার কেটে নিজের জানটা রক্ষার চেষ্টা বানাইলাম। কেমন করে সমুদ্রের নদীর এক বড় ঢেউ এসে আমার বুকের আবৃত সন্তানটাকে কেড়ে নিয়ে অন্যদিকে চলে গেল। ছোট্ট বাচ্চাটা যখন সমুদ্রের ঢেউয়ের দিকে অন্যদিকে যায়, কেমন যেন ওই পানির ভিতরে আমায় বাবা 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 বলে চিৎকার করে।
আমি বাবা ওকে খুঁজতেছিলাম না, পাইলাম না, হারায় ফেললাম, কিন্তু নিজের জীবন যাওয়ার আগ পর্যন্ত সন্তানটা ছাড়তে চায় নাই। সাহাবী বলে, পয়গম্বর, আমার সন্তানটা যখন কাছে আসলো, বিবি দুই হাত জড়ায়া ধরছে, পা জড়ায়া অঝরে কাঁদতে কাঁদতে আমার শরীর মোবারক ভিজায়া ফেলছে। আমাকে ডাক দিয়া বলছে, স্বামী আমার, মারিও না, এটা আমার আদরের কন্যা সন্তান। যেই ঘরে সন্তান আছে কন্যা, বাবারা জানে সন্তানের জন্য কেমন মায়া। বিবাহ যখন কন্যা সন্তান দেয়, দেখছি বাবা ফোফায়া ফোফায়া ঘরের কোণে গিয়া দুই চোখের পানিগুলো মুছে আর কান্না করে। ওই কন্যা সন্তানকে মারবে না। বাজারে যায়, ঘাটে যায়, গ্রামের মহল্লার সবাই দাহিয়ারে দেখে ধিক্কার জানায় আর বলে, দাহিয়ারে, কেমন তুমি নিষ্ঠুর, তুমি তো একজন কাপুরুষ, তোমার ঘরে কন্যা সন্তান কেন? সবার কথাগুলো শুনতে শুনতে নিজের দিলটা এত পাথর হয়ে গেছে। নবীর সামনে বলে, পয়গম্বর আমার, এক পর্যায়ে আমার সিদ্ধান্ত হয়ে গেল, ওই 12-13 বছরের কন্যা সন্তানটারে বাঁচায় রাখতে আর আমি চাইলাম না। দ্রুত করে ঘরের ভিতরে গিয়ে আমার বিবির কাছে হাসি মুখে বললাম, রে বিবি আমার, দ্রুত করে উঠো না, জলদি করে সাজাও না, আমার মেয়েটাকে আমার সাথে কাপড় পরায়া দাও, আমি তার নিয়ে ঘুরতে বহুদূর যাব, তার নানির বাড়ির দিকে রওনা করব। আমার বিবি দৌড়ায় কাপড় পরাইয়া আমার মেয়েটা হাতের মধ্যে উঠাইয়া দেয়। আমি আমার মেয়েটারে নিয়ে রাস্তা দিয়া যখন অতিক্রম করা শুরু করলাম, এক জঙ্গলের রাস্তায় যখন প্রবেশ করে দিলাম, মেয়েটা আমার অঙ্গুলি ধরে টান দিয়া বলছে, বাবা, কোথায় যাইতেছো? এই রাস্তা নানুর বাড়ির রাস্তা না রে বাবা, এই রাস্তা দিয়ে যাওয়া যেতে পারে না। আমার মেয়ে সান্ত্বনার জন্য মাথায় হাত বোলায়া বললাম, রে মেয়ে আমার, এই রাস্তাটা সহজেই দ্রুত তোমার নানির বাড়ি চলে যাওয়া যায়। বলা মাত্রই মেয়েটা আমারে জড়ায় ধরছে আর আমায় বলছে, বাবা, এত কাছের রাস্তা আগে কখনো দেখি নাই। বলা মাত্রই মেয়েটা আমার সামনে দ্রুত হেঁটে দৌড়াই চলে যায়। যেতে যেতে এক মরুভূমির প্রান্ত দাঁড়ায় গেলাম, মেয়েটারে এক জায়গায় বসায়া রাখলাম। আমি মরুভূমির মাঝপথে গিয়া নিজের হাত দিয়ে মরুভূমির বালি মাটিগুলো খনন শুরু করলাম।
মাটিগুলো কাটতে গিয়া মেয়েটা দৌড় দিয়া পিছন দিকে এসে আমারে জড়ায়া ধরছে আর বলছে, এ বাবা, দীর্ঘদিন বাইরে কাজ করে আবার তুমি আগমন করছো রে বাবা, কেমন করে রৌদ্রের ভিতরে উত্তপ্ত মরুভূমিতে কাজ করো, গায়ের ঘামে তোমার গায়ের জামা ভিজে গেছে বাবা, একটু বসো না, আমার নতুন জামা দিয়া তোমারে মুছাইয়া দেয়। ও নবী, ওই মেয়েটা আমাকে তার জামা দিয়া গালের মুখের ঘামগুলো মুছে দেয়। এক, দুই, তিন, চারবার এসে ঘামগুলো মুছে দেয়, কিন্তু আমার মেয়েটার উপরে মায়াও লাগে না, তামান্নাও তোর পয়দা হয় না। এক পর্যায়ে আমি মেয়েটারে ডাকলাম, ও মা, এদিকে আয়। আসার সাথে সাথে আমি মেয়েটারে ধরে ফেললাম, আমার পকেট থেকে বড় দুইটা রশিও বের করে ফেললাম। মেয়েটাকে আমি বললাম, পিছনে ঘুরো। মেয়েটা বুঝতে বাকি নাই। ছোট্ট মেয়েটা আমারে ডাক দিয়া বলে, বাবা, তুমি কি আমারে গর্ত ফালায়া মারাবানি? আমি বলি, হ্যাঁ, এই গর্তের ভিতরে তোমারে মেরে দিব। মেয়েটা চিৎকার করে বলে, বাবা রে, একটা বারের জন্য আমারে তুমি রক্ষা করে দাও, ছাড়ে দাও, কখনো তোমারই বাবা বলে আমি তোমারই পরিচয় দিতে চাবো না। নবীর সামনে সাহাবী বলে, পয়গম্বর, আমার ওই মেয়েটারে হাত পা বেঁধে যখন গর্তে নামাইয়া দিলাম, গর্তে চাপা মাটি দিলাম, চাপা মাটি দিয়া যখন আমি বের হয়ে আসলাম, প্রতিটা বালির কণা থেকে আওয়াজ আসতেছে, বাবা, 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 কি অপরাধ ছিল, কি দুঃখ করে আমারে মাটি দিলা রে বাবা, আমি মেয়ে জন্মায় তোমার ঘরে তোমার এমন কি বড় ক্ষতি করলাম? ও পয়গম্বর বলে দেন, আমার আল্লাহ আমার এই গুনার ক্ষমা করবে কি করবে না? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আরে দাহিয়া, যা, উত্তপ্ত হওয়ার কারণে, নিজে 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 অনুতপ্ত হওয়ার কারণে, আল্লাহর দরবারে ফিরে আসার কারণে তোমার কৃত সমস্ত গুনাহ মাফ করে দিছে, শুধু তাই নাই, আমার উম্মতেরাও যদি এমন কোন গুনায় লিপ্ত হইয়া আল্লাহর কাছে মাথা নত করে দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দারও গুনাহ সব মাফ করে দিবি।